বিবেক পুরো ম্যাড্রাসের কালেকশন করে ফেলছে। এই পায়রাটা তোমরা একটু নোটিস করো, এটা পায়রা না মুরগির বাচ্চা? দেখো মনে হচ্ছে না কোয়েল পাখি। এই দেখো আজকের স্পেশাল খাবার বন্ধুরা চাল, কারণ গম শেষ। মগরা কাকার ক্যাটরিনা কাইফের রোম্যান্স। তাড়াতাড়ি, ওই কি হচ্ছে কি হচ্ছে আবার। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর বন্ধুরা বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে ফাইনালি সূর্য মামা বেরিয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা বাড়িতে আসে বন্ধুরা, সবকটা পায়রা দেখো কি করছে, চুলকা চুলকি করছে গাইস। অনেকক্ষণ পরে বাইরে বেরোতে পেরেছে তো এর জন্য এত মজা করছে। আর এদিকে কোথায় যেন একটু গান হচ্ছে বন্ধুরা, আজকে আর আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার প্রয়োজন পড়বে না। এক মহিলা গাইস খতরনাক জোরে জোরে যাচ্ছে, বাট আমি মহিলাকে তো আটকাতে পারবো না, একটু সহ্য করে থাকতে হবে বন্ধুরা। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমা সকলকে আমার পক্ষ থেকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। তো এখন আপাতত পায়রাগুলো তো ভালো মজা করছে, আমাদের কি করতে হবে বলো তো, খাঁচার ভেতরে গিয়ে ডিম বাচ্চাগুলো টোটালি চেক করে আসতে হবে বন্ধুরা। আর এদিকে ছাদটার অবস্থা এখন একটু ঠিকঠাক আছে বন্ধুরা, এখানে তো জল বেঁধেছিল, আমি টোটালি ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি। আমাদের রিও বর্তমানে কি করছে দেখো, বসে বসে পেয়ারা খাচ্ছে, বেশ ভালো কথা। আর পায়রা এখানে কিছু দেখতে পারছি, দেখো চালের পরে টোটালি সবাই লাইন দিয়েছে, বেশ ভালো কথা, যেহেতু চালের উপরে রোদ আসে বন্ধুরা। আমাদের মুরগিগুলো তাকিয়ে আছে, মুরগিগুলোর কাছেও আমাদের যেতে হবে বন্ধুরা। তো এখন আমরা যাবো কোথায় আগে? পায়রার খাঁচার ভেতরে। পায়রার খাঁচা টোটালি আমি পরিষ্কার করে ফেলেছি, চকাচক করছে দেখো বাইরেটা দেখো। এইবার ভেতরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভেতরটা এই যে ভেতরটাও টোটালি চকাচক করে দিয়েছি বন্ধুরা, একদম চাপ নেই। বাট চকাচক বেশিক্ষণ থাকবে না, শয়তানগুলো আবার নোংরা করে ফেলবে। আগে যাবো আমরা কার কাছে? রাজার কাছে চলেই তো এসেছি বন্ধুরা। দেখো আমাদের রাজা কি সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। রাজা খাওয়া দাওয়া করতে হবে তো, বাইরে বেরোবা তো গাইস। রাজার ওই চোখের ওইখানে দেখেছো লোম, ওর জন্য একটু সমস্যা হয়, আমার ওই লোমটা না হালকা করে একটু কেটে দিতে হবে, কেটে দেবো, সমস্যা নেই। এবার যাবো আমরা কার কাছে? এবার যাবো আমরা লাল শিরার কাছে। এখন বর্তমানে আমাদের লাল শিরা খুব সুন্দরভাবে ওর ডিউটি পালন করছে বন্ধুরা। দেখো লাল শিরাকে দেখতে কেমন লাগছে, জাস্ট অসাম লাগছে বন্ধুরা। সায়নের বাড়ি হচ্ছে এর বাবা আছে বন্ধুরা, ওর বাবা আর ওকে দেখে তোমরা চিনতেই পারবে না কে বাবা কে ছেলে বন্ধুরা, দুজনই পুরো সেম, দুজনই পুরো সেম দেখতে বন্ধুরা। এইবার আমরা বেবি দেখবো, এখন বর্তমানে আগে দেখবো চটিয়ালের বেবি। চটিয়ালের বেবিটা দেখেছো কেমন হচ্ছে? এটা মেল বেবি বন্ধুরা, পেটে দেখেছো খাবার আছে অতটা, অতটা খাবার নেই। দুজন মিলে একটা বেবিকে ঠিকঠাক মতন খাওয়াতে পারে না বন্ধুরা। আর এর লোমগুলো দেখেছো কেমন কালো কালো বেরোচ্ছে, লেজের লোম কালো বেরোচ্ছে, ডানার সামনের দিক দিয়ে দু একটা লোম কালো বেরোচ্ছে আমি দেখতে পারছি, ঠিক আছে সমস্যা নেই। এবার যাবো আমাদের সুলতানের বেবি দেখতেই। দেখো বন্ধুরা দুটো বেবির পেটে খাবার দেখো, এটা হচ্ছে মেল বেবি আর এটা হচ্ছে ফিমেল বেবি বন্ধুরা। মেল ফিমেল অনুযায়ী দুজনের পেটেই বেশ ভালো খাবার দেখতে পারছি। মেল বেবিটার পেটে তোমরা নোটিস করো না, জাস্ট ওয়াসাম খাবার বন্ধুরা। আর এইবার তোমাদের আমি দেখাচ্ছি, না এর কাছে আমি পরে যাবো, আগে আমি দেখে আসি। এই দেখো আমাদের চটিয়ালের ফিমেল বেবি বসে আছে আর আমাদের মোটাকালিয়ার মেল বেবি বসে আছে। খতরনাক লাগছে বন্ধুরা, মোটাকালিয়ার বেবির পেটেও ভালো খাবার আছে, আমাদের চটিয়ালের বেবির পেটেও ভালো খাবার আছে, আমি দেখতে পারছি বন্ধুরা। এইবার যাবো আমাদের চুচুর কাছে। কি হয়েছে?
কি হয়েছে কুড়ু কুড়ু করতেছো? একটু আগে তো ডিম থেকে উঠে গেছিলে। গাইজ একটু আগে দেখি এর ডিম শুধু পড়ে আছে, ও উঠে গেছে। গাইজ ও আর ওর জোড়ের কোনো ডিমের প্রতি কেয়ার নেই বন্ধুরা। আমি ভাবছি ওদের নিচে যদি আমি কিছু দিই কি হবে বন্ধুরা, এদের নিচে কিছু দিলে এরা কি ঠিকঠাক করে বাচ্চা মানুষ করতে পারবে, খাওয়াতে পারবে? এরা আবার একবার করেছিল ওই যে আমাদের ওই কালদমটা সাদাটা যেটাকে আমরা কালার করেছি, ওই কালদমটা তো আমাদের চুচু মানুষ করেছে, খুব সুন্দর বড় করে তুলেছিল, বাট তারপর থেকে না চুচু ঠিকঠাক করে বাচ্চাই তুলছে না বন্ধুরা। এইখানে একটু নোটিস করো বন্ধুরা, এখানে আছে আমাদের বালার বউ কালা। বালার বউ কালা বর্তমানে বেবি নিয়ে বসে আছে, আর বেবির পেটে আমি অসাধারণ খাবার দেখতে পারছি, খুব সুন্দর খুব সুন্দর গাইজ। এইবার যাবো, এই দেখো এখন কে বসে আছে, এখন বসে আছে আমাদের চীনা। এক দাদা কমেন্ট করেছিল চিকু ডিম তা দেয়। হ্যাঁ চিকু খুব সুন্দরভাবে ডিম তা দেয়। চীনা একবার তা তা দেয়, চিকু একবার তা দেয়। চিকু চলে গেছে বাইরে, এখন বর্তমানে চীনার ডিউটি চলছে। আর গাইজ এইবার আমরা দেখবো ম্যাড্রাসকে। এই দেখো ম্যাড্রাসের এইখানে এখনো বাচ্চা ফোটেনি, এখনো সময় লাগবে, এখনো দু একদিন সময় লাগবে বন্ধুরা, দু একদিনের ভেতরেই বাচ্চা ফুটে যাবে, সমস্যা নেই। আর দু একদিনে বেশিও লাগতে পারে বন্ধুরা, আমার ঠিকঠাক মনে পড়ছে না ম্যাড্রাস কবে ডিম দিয়েছিল। আর আমার এটুকু ক্লিয়ার আমার মনে আছে বন্ধুরা, ম্যাড্রাসের ডিমের ভেতরে টোটালি শিরা জমে গেছে, প্লাস কালো কালো হয়ে আছে, খুব তাড়াতাড়ি ফুটবে। এদিকে দেখো আমাদের মগরা কাকা আর ক্যাটরিনা কাইফ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোম্যান্স করছে। এরা যে কবে ডিম দেবে বন্ধুরা, নেক্সট এরাই ডিম দেবে, দেখা যাক এরা কবে ডিম দেয়। দেখো খতরনাক লাগছে দেখতে, একটু রোম্যান্স করো দেখি। দেখো হবে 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 হবে, ওই দেখো বন্ধুরা শুরু হয়ে গেছে এদের রোম্যান্স। তো তোমাদের আজকে দেখিয়েই দিই আমি, ওরা আজকে ভয় পাচ্ছে না আমাকে, প্লাস এইখানে আমার মনে হয় কেউ আসবে না এখন। দেখা যাক কি হলো, এরা কি ওই লাফালাফি খেললো, আমাদের সালমান খানের গায়ের উপর দিয়ে লাফিয়ে চলে গেল গাইজ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই বেশি, খেতে দিতে হবে সবাইকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সালমান খান জলদি করো, হবে হবে গাইজ। দাঁড়াও একটু দূরে যাই, একটু দূরে গিয়ে জুম করি, জুম করলে না ভালো হয়, কোয়ালিটি ভালো হয়ে যাবে। এই দেখো এইবার খতরনাক লাগছে না? দেখা যাক এদের কাজ কবে সাকসেসফুল হয়। এখন এদের কাজ সাকসেসফুল হয় না সাকসেসফুল হয় না সেটা আমরা দেখবোই আজকে, দেখা যাক। হবে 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 হবে। আর গাইজ আমার মনে হয় এদের আমার জোড়া আলাদা করা দরকার খুব তাড়াতাড়ি বন্ধুরা। আমার যে কোনো একটা কালারের মদিনা কিং কিংবা নর্মাল একটা কিং এনে ওর ওর সাথে জোড়া দিতে হবে, নাহলে সমস্যা হতে চলেছে বন্ধুরা। দেখো কি করছে কি তোমরা তাই দেখো, কো কাজটা করো, অ্যাকশন দেখাচ্ছে শুধুমাত্র, করছে কি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অসাম লাগছে মগরাকে দেখতেই খতরনাক লাগছে। আর ওই যে আওয়াজ করতে করতে ট্রেন চলে এসছে, বাট সমস্যা নেই কোনো। আমরা তো এখন বর্তমানে দেখছি আমাদের মগরা কাকার ক্যাটরিনা কাইফের রোম্যান্স। তাড়াতাড়ি, ওই কি হচ্ছে কি হচ্ছে, আবার লাফ দিয়ে এই সাইডে চলে আসলো। অসাধারণ অসাধারণ।
ক্যাটরিনা কাইফ বলো লাফাতে পারে তো, কই আর কিছু হবে না। আর গাইস দেখতে পারছি না, ওদের যা ইচ্ছা ওরা তাই করুক বন্ধুরা, আমার মনে হয় এখন হবে। আবার লাফ দিয়ে ওই সাইডে চলে গেল, কি করছে কি এরা, এরা কি খেলা করছে? আমার মনে হচ্ছে আমাকে উল্লু বানাচ্ছে। তো বেশিক্ষণ আমাদের অপেক্ষা করা যাবে না, সবাইকে আমাদের খেতে দিতে হবে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখন বর্তমানে ওপরেই খেতে দেবো, আর পায়রাদের এখন যা খেতে দেবো না, পায়রাদের দেখে একদম পায়রাদের মুখ খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো এইবার আগে আমি জলটা ঢেলে দিই, জলটা আগে যার যার জলের দরকার সে সে জল খেয়ে নাও। আর আজকে আমি হাফ প্যান্ট পরে এসেছি, আমার অবস্থা খারাপ হতে চলেছে আমি বুঝে গেছি। এই এরা সবাই আমার এখানে পুরো ছুলে দেবে। আর এইবার তোমাদের খাবার বেরোচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে পুরো স্পেশাল খাবার দেখে তোমাদের জাস্ট হাওয়া বেরিয়ে যাবে। ওয়ান টু, বেরিয়ে যা বেরিয়ে যা। এই দেখো আজকের স্পেশাল খাবার বন্ধুরা, চাল। কারণ গম শেষ হয়ে গেছে, গম টোটালি ফিনিশ। আর গম আমি পাইনি, ঠিক আছে? বৈরগাছি এক জায়গায় গম বিক্রি হয়, সেখানে গিয়ে আমি বন্ধুরা পাইনি। এর জন্যই আজকে এদের এত দুর্দশা, এদের জন্য এইবার বীরনগর থেকে একটু বেশি করেই গম আনতে হবে। তো এবার আমি সকলকে টোটালি খেতে দিয়ে দিই, জায়গায় জায়গায় খেতে দিতে হবে। সবাই এই জায়গায় জায়গায় আসো, এইখানেও আসো, এইখানেও আসো, এইখানেও আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একই জায়গায় সবাই থাকবা না, একই জায়গায় সবাই থাকলে সমস্যা আছে। একই জায়গায় সবাই থাকলে তোমরা মারামারি করবা, লাফালাফি করবা, পটি করে দেয়, পটি করে পুরো পটি কি করবে বলো তো, চালের ভেতরে পুরো লেপটে ফেপটে ফেলবে, একদম বাজে অবস্থা করে দেবে গাইস। তো এখন আপাতত দেখতে পাচ্ছি নিচে একটা পায়রা আছে, তাকে আমি দিয়ে দিই। নিচের পায়রাটাকে আমি দিয়ে দিয়েছি। আর এদের বেশি পরিমাণে একদম দেওয়া যাবে না বন্ধুরা, এরা খেতে থাকুক, এরা এই খাবারটা ফিনিশ করুক, তারপরে আমি এদের আবার দেবো। যেহেতু চাল তো বাই চান্স না খেলো, তারপরে এখানে পড়ে থাকবে। তাড়াতাড়ি খাও মোটা কালিয়া, না তুমি না না এখানে যাও, এখানে খাও। আমার এখানে কে যেন ছেলে দিয়েছে, ব্যথা শুরু হয়ে গেছে। এখানে কি ফিনিশ হয়ে গেছে নাকি? বাবা এখানে ফিনিশ হয়ে গেছে গাইস। তো আর কটা দিয়ে দিই, এই নাও এই নাও। মুরগিদেরও কটা দিতে হবে, মুরগিগুলো অতটা ভালো চাল খায় না, গম হলে খুব সুন্দর খায় বন্ধুরা, চাল অতটা ভালো খেতে চায় না, চাল দিলে দু এক ঠোক দেয়, তারপরে এক ঠোক দিতে আসে না। চলো আসো দেখি মুরগিদের কটা দিয়ে আসি আমি।
সরো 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 সরো, মজা পাচ্ছে তো বেশ ভালো এরা চাল খেয়ে। এই না আর কটা খা তোরা, এই না তোরা আর কটা খা। নিচে চলে গেছে গাইজ চার পাঁচটা চাল খেতে, বাহ অসাধারণ অসাধারণ। গাইজ এখন বর্তমানে আমাদের রোমিও জুলিয়েট দুজনই ঠিক আছে। আর এইখানে কে আমাদের হচ্ছে সুলতানের বাচ্চাটা আছে, মেল বাচ্চাটা, সুলতানের বাচ্চাটা কই? ওই যে নিচে আছে। সুলতানের বাচ্চাও বেশ ভালো চাল খাচ্ছে বন্ধুরা। আজকে আমি ওকে বৃষ্টিতে ভিজিয়েছিলাম, দেখা যাক কোনো পরিবর্তন দেখা যায় কি না যায়, কিন্তু আমি দেখতে পারছি চোখের সমস্যাটা এখন হালকা একটু কমেছে। আবার বৃষ্টিতে ভেজালে সমস্যা আছে, বৃষ্টিতে ভেজালে আবার ঠান্ডা ফান্ডা লাগতে পারে বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই, ওকে আমরা যেভাবে হোক অ্যাডজাস্ট করে নেবো, রাতের বেলা খোপের ভেতরে আটকায় রাখবো কোনো। আর গাইজ আজকে কিন্তু মিঠু আসলো না, মিঠু আমার মনে হয় ও অন্য কোনো সাইডে চলে গেছে, ও দূরে কোথাও চলে গেছে, সমস্যা নেই কোনো, একদিন এসেছে এটাই অনেক। মিঠুকে আমরা ভিডিও করে রেখেছি। মিঠু একজন আমাকে কমেন্ট করছে, বলছে মঙ্গলবারে নিতে আসবো। কি নিতে আসবা তুমি মিঠুকে? মিঠুকে তো আমি ধরিই নি। আর তার থেকে বড় কথা, একটা টিয়া কজনের হয়? আমি কালকে ভিডিওটা পোস্ট করলাম, মিনিমাম গাইজ ছ সাতজন তো কমেন্ট করেছে, দাদা টিয়াটা আমার টিয়া, একটা টিয়া কজনের হয়? হ্যাঁ, বলে দশ দিন আগে ছুটে গেছে, একজন বলে দেড় বছর আগে ছুটে গেছে, কি অবস্থা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওটা হচ্ছে এই বৈরগাছির ওই বাজারের ওই দিকের কারুর টিয়া, ঠিক আছে, তোমাদের কারুর না। তো এখন আপাতত আমি তোমাদের জানিয়ে দিই, সবাই এখন বর্তমানে ঘরের ভেতরে ঢুকবে না, এখন একটু সবাই একটু ঘুরে ফিরে বেড়াবে, ওদের ইচ্ছা মতন যা করে করে বেড়াবে, যেহেতু সারাদিন আটকানো ছিল বন্ধুরা, এখন একটু বাইরে বেরোতে পেরোছে, তো এখন ওরা থাকুক এখানে, সমস্যা নেই। আমরা এখন কি করবো বলো তো, আমরা এখন একটু বিবেকের বাড়ি যাবো। বিবেকের বাড়ি আমাদের দেখতে হবে, কি বলতো, বিবেকের বাড়ি যাওয়ার মেন কারণ হচ্ছে আমাদের দেখতে হবে আমাদের ম্যাড্রাসগুলো ঠিকঠাক আছে কি না বন্ধুরা, যেহেতু ওর কাছে দুটো ম্যাড্রাস আছে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা একটু বিবেকের বাড়ি থেকে ঘুরে আসি গাইজ, এরা থাকুক সমস্যা নেই কোনো। গাইজ চলে এসেছি বিবেকের বাড়ি। বিবেক তিনটে পায়রা উড়িয়েছে, টোটাল তিনটে পায়রা উড়ছে। কি তিনটে ম্যাড্রাস উড়ছে?
চারটে উড়ে
তিনটে দেখা যায় তো, ওই দেখো বর্তমানে তিনটে দেখা যাচ্ছে বন্ধুরা। এখানে টাল কাকা আছে আর ওই দুটো মনে হয় নতুন বেবি আছে, ও নিয়ে এসেছিল অনেকদিন আগে, আর একটা অন্য কোনো সাইডে চলে গেছে। আর ঘরের ভেতরে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সাথে আমার পায়রাগুলো দেখে আসি আমরা, চলো। ওই দেখো আমাদের দুটো ম্যাড্রাসই দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই দেখ ওর চোখের সমস্যার কি খবর,
কেবল ড্রপ
কমেছে?
তাও হালকা পাতলা অনেক করলাম
গাইস ঠান্ডা যেন লাগে না গাইজ, এখনো চোখের সমস্যা আছে ওর।
না,
আমার সুলতানা বাচ্চারও চোখের সমস্যা আছে।
তার জন্যই ভাবি।
এইখানে দেখতে পাচ্ছি এই ম্যাড্রাসটা, এই ম্যাড্রাসটা আর কদিন পরে ওড়ানো যাবে বন্ধুরা। বিবেক পুরো ম্যাড্রাসের কালেকশন করে ফেলছে। এই পায়রাটা তোমরা একটু নোটিস করো, এটা পায়রা না মুরগির বাচ্চা? দেখো মনে হচ্ছে না কোয়েল পাখি? দেখো পুরো কোয়েল পাখির মতন মনে হচ্ছে। কোয়েল পাখি এইটুকু সাইজ হয়, প্লাস লেজ এইটুকু হয় গাইজ। আর এই এই পায়রাটাকে কিন্তু চিনতে পারছো তোমরা? এটা হচ্ছে সেই পায়রাটা, এটারও চোখের সমস্যা হয়েছিল, বিবেক নিয়ে এসেছিল, এখন অনেকটাই সুস্থ আছে। আর জল বেরোয় আর
হ্যাঁ হালকা তাও ওই সাইডে চোখ আছে।
বাহ, ডিম নাই?
কালডমে ডিম দিয়েছে নিচে,
ও কালদমের ডিম আছে। হ্যাঁ, গিরিবাজ সব বিক্রি করে দে। গিরিবাজগুলো গাইজ গাইজ যে যে ইন্টারেস্ট আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গিরিবাজ সব সেল আছে, বিবেক শুধুমাত্র ম্যাড্রাস রাখবে।
কালডম।
খাঁচা আজকেও একটু চেঞ্জ হয়েছে, এখানে একটা দাঁড়ানোর জায়গা নতুন তৈরি হয়েছে, বা বেশ ভালো কথা। তো এখন আমাদের বাড়ি যেতে হবে বন্ধুরা, বাড়ি গিয়ে টোটালি সব কটা পায়রাকে ঘরের ভেতরে ঢোকাতে হবে। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে বন্ধুরা বাড়ি গিয়ে। পায়রাগুলো বর্তমানে কি করছে তোমরা তাই দেখো বন্ধুরা, চুলকা চুলকি করছে সব কটা পায়রা। সব কটা পায়রা বাড়িতেই আছে, ভাবছি এখন ওঠাবো না একটু পরে উঠাবো। বামের উপরে দেখতে পারছি আমাদের নাপ্তা আছে, আমাদের চিকু আছে, এদিকে আছে আমাদের চুচুর জোড়া, বেশ ভালো কথা। আর এদিকে দেখতে পারছি নিচে এখনো বর্তমানে সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের মগরা আর ক্যাটরিনা কাইফ, বেশ ভালো কথা বন্ধুরা। আর এদিকে বাদ বাকি সবাই লাইন দিয়েছে, এদিকেও কিছু পায়রা আছে আর এদিকেও কিছু পায়রা আছে দেখো। তো আমার মনে হয় গাইজ এখন ওঠানো এদের একদম ঠিক হবে না, এরা একটু ঘুরে বেড়াক, একটু পরে এদের উঠিয়ে ফেলবো ঘরের ভেতরে। তো এবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।